কি গো কোথায় গেলে জলদি করে দুটো খাবার নিয়ে এসো তো সেই সকালবেলা তো না খেয়ে জমিতে কাজ করতে চলে গেছি এখন যে খিদে জ্বালায় পেটের ভেতরে ছুঁচো দৌড়াচ্ছে উফ এখন যে একদমই ভালো ঠেকছে না গো জলদি করে এসো তো এই নাও লাঠি এই লাঠি দিয়ে তোমার পেটের ছুঁচোটাকে মেরে ফেলো তো দেখি

তুমি এত রেগে যাচ্ছ কেন আমি তো তোমার ভালোর জন্যই ছুঁচোটাকে মারতে একটা লাঠি নিয়ে এসেছি তুমি আর দেরি না করে এখনি এখনই লাঠি দিয়ে তোমার পেটের ছুঁচোটাকে একেবারে মেরে ফেলো তো লাঠি দিয়ে আমার পেটে ছুঁচো মারতে হবে না গো ওই লাঠি দিয়ে আমার মাথা একটা বাড়ি দাও আমি মরে যাই আরে পেটের খিদের জন্য আমি কথার কথা বলেছি পেটের ভেতরে ছুঁচো দৌড়াচ্ছে আর তুমি কিনা সেই ছুঁচো মারতে লাঠি নিয়ে এসেছো তো ছাতা আমি আর বাড়িতেই থাকবো না আমি এই গেলাম ধু তুমি এই বৃষ্টিতে ভিজে কোথায় যাচ্ছ অন্তত ছাতাটা তো নিয়ে যাও আরে রাখো তোমার ছাতা কিদের জ্বালায় পেট হচ্ছে ভাজা ভাজা আর তুমি কিনা নিয়ে এসেছো ছাতা চত্ব সব আশ্চর্য উনি রেগে গেলেন কেন আমি আবার কি করলাম আমি তো তার ভালোর জন্যই লাথিটা নিয়ে এসেছিলাম কিন্তু সে কি না আমাকে ভুল বুঝল আরে রতন দাদা তুমি না একটু আগেই বাড়িতে খাবার খাবার জন্য গেলে আবার এখনই চলে আসলে যে আর বলো না দাদা এই বোকা বউকে বিয়ে করে পড়েছি এক বিপদে আমি খিদের জ্বালায় বলেছি ওগো বউ খিদের জ্বালায় পেটের ভেতরে ছুঁচো দৌড়াচ্ছে আর সে কিনা আমার জন্য একটা লাঠি নিয়ে এসেছে সেই ছুঁচোকে মারতে এসব কি বলছো তুমি দাদা আরে দুনিয়াতে এরকম বোকা হয় নাকি গোয়া বলতে হবে রতন দালা তুমি একটা ভালো বই হ্যাঁ আর ভালো বউটা হলো বোকা আরে হেসো না দাদা হেসো না তুমিও যখন এরকম একটা বোকা বউ পাবে তখন হারে হারে টের পাবে যে বোকা বউ নিয়ে সংসার করা কি জ্বালা তোমার মতো অত বোকা আমি নই যে একটা বোকা বিয়ে করে ঘরে আনবো বুঝলে আগে দাদা আমাকে বড় দেখে একটা রুই মাছ দাও তো আহা অনেকদিন পর রুই মাছ খাওয়ার জন্য মনটা ছুটে গেছে আজ পেট ভরে রুই মাছ দিয়ে ভাত খাবো আগে দাদা ঠিক আছে এক্ষুনি আপনাকে বড় মাছটা দিচ্ছি তবে বড়টা হলো দশ টাকা আর ছোটটা হলো দু টাকা দাম এখন বলুন তো আপনাকে কোন রুই মাছটা দেব দাদা আরে বড় রুই মাছটাই দাও ছোট রুই মাছের স্বাদ কেমন একটা ভালো লাগে না আচ্ছা দাদা ঠিক আছে আপনাকে এখনই বড় রুই মাছ দিচ্ছি হ্যাঁ বৌ বৌ এই নাও বড়ো রুই মাছ হ্যাঁ যাও যাও রুই মাছটা সুন্দর করে রান্না করো আর শোনো মাছটা একটু দেখে শুনে রান্না করবে ঠিক আছে আপনি চিন্তা করবেন না আমি দেখে শুনেই রুই মাছটা রান্না করব দেখবেন আপনার খুব পছন্দ হবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে এখন তুমি জলদি করে যাও মাছটা আমাকে রেধে দাও তো আমার যে অনেক অনেকদিন ধরে রুই মাছ খেতে মন চাইছে মা, দেখো দেখি আমি ভুলে গেছি আমাকে যে উনি মাছ দেখে শুনে রান্না করতে বলেছিলেন আর আমি কিনা না দেখেই মাছ রান্না করছি না না এখন আমি সারাটা সময় মাছ দেখে শুনে রাখবো দেখে শুনে মাছ রান্না করতে তিনি আমাকে বলেছেন হুম আরে অনেকক্ষণ তো হয়ে গেল মাছের দিকে তাকিয়েই আছি এবার বুঝি মাছ দেখে শুনে রান্না হয়েছে এখন যাই ওনাকে মাছগুলো খেতে দিয়ে আসি আজ উনি নিশ্চয়ই অনেক খুশি হবেন ওগো এই নাও তোমার বড় রুই মাছ আমি কিন্তু আজ মাছের তরকারি দেখে শুনেই রেঁধেছি এখন তুমি খেয়ে দেখো কেমন হয়েছে আচ্ছা ঠিক আছে বৌ তুমি অপেক্ষা করো আমি খেয়ে দেখছি তোমার হাতের রুই মাছ রান্না কেমন হয়েছে বুঝলে কি এ তুমি এসব কি রান্না করেছো হ্যাঁ এগুলো কি মানুষে খায় হ্যাঁ নগো কি হয়েছে মাছ রান্না বুঝি ভালো হয়নি তাই না এটাকে তোমার মাছ রান্না বলে ছি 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 তোমাকে আমি কিভাবে মাছ রান্না করতে বলেছি আর তুমি কিভাবে রান্না করে দিয়েছো হ্যাঁ এটা তো মাছ রান্না করনি শুধু মাছ সেদ্ধ করে নিয়ে এসেছো ও মা তুমি তো বললে এভাবে রান্না করতে আমি তো শুধু তোমার কথা মতোই রান্না করেছি গো আরে আমি তোমাকে কিভাবে রান্না করতে বলেছি আরে আমি কি তোমাকে বলেছি নুন তেল ছাড়াই শুধু মাছ সেদ্ধ করে নিয়ে এসো কেন তুমি তো বললে আমাকে দেখে শুনে মাছটা যেন রান্না করি আর আমি তো তোমার কথা মতো চুলোয় মাছ বসিয়ে দিয়ে সারাক্ষণ দেখে শুনে রান্না করলাম এখন যদি মজা না হয় তাহলে কি আমার দোষ বলো তো ঘাট হয়েছে আমার তোমাকে মাছ রান্না করতে বলাই আমার বেশ ঘাট হয়েছে গো যত সব এ শোনো তুমি আজই তোমার বাপের বাড়ি চলে যাও আমি তোমাকে এই বাড়িতে আর একটা দিনও রাখবো না তুমি যাও এখান থেকে যাও কি ছেড়ে চলে যেতে পারো না গো ওগো তুমি কোথায় গেলে গো আমি আমি তোমায় ছেড়ে বাপের বাড়ি যাব না গো গো রতন দাদা আজকাল তোমার আবার কি হলো গো সব সময় তোমাকে মন মরা দেখছি যে কি হয়েছে আমাদের বলবে তো নাকি মন খারাপ করে বসে থাকবে হ্যাঁ আর বলো না মদন দা বউকে ছাড়া যে একদমই ভালো লাগছে না আজ কতদিন হয়ে গেল বউটাকে দেখছি না তাই আমার মন খারাপ গো সে যাই বলো রতন দা তোমার বউটা বোকা আছে বলেই তুমি ভালো আছো নইলে যে তোমার সংসারে কি হতো সেটা আর নাই বা বলি আমাদের করিম ভাইকে তো চেনো তার বউ যে সারা সারাক্ষণ করিম ভাইকে নাকে দড়ি দিয়ে ঘোড়ায় হ্যাঁ সেই হিসেবে তোমার বউটা একটু হলেও ভালো বুঝলে এখন যে কি করি সেটাই বুঝতে পারছি না গো নিজের লাজ লজ্জা ভেঙে আবার বউকে আনতেও যেতে পারছি না এই যা বৃষ্টি যে শুরু হয়ে গেল এখন এই বৃষ্টির দিনে তো আর মাছ ভাত ভালো লাগবে না যদি একটু গরুর মাংস কষা হতো আহা পেট ভরে ভাত খেতে পারতাম ওকে দিয়ে একটু মাংস রান্না করাতে পারতাম কিন্তু ওকে তো আমি বকাঝকা করে বাপের বাড়িতে রেখে এসেছি এখন আবার ওকে আনতে যাব। না এই বউকে ছাড়া যে আমার একদমই ভালো লাগছে না যাই যাই মাথায় দিয়ে নিয়ে আসি আরে দেখো দেখো কে এসেছে আমাদের জামাই বাবাজি এসেছে ওরে কোথায় গেলি জামাইকে ঘরে নিয়ে আয় বৃষ্টিতে ঘুরে তো একাকার হয়ে গেছে ওগো তুমি এসেছ ইস তুমি তো বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছো এসো ঘরে এসো তোমাকে খেতে দি কি আর করব বউ তোমাকে ছাড়া যে একদমই ভালো লাগছিল না তাই আর দেরি না করে চলে এলাম হ্যাঁ ভালোই করেছ আমি যে তোমার আশায় পথ চেয়েছিলাম গো এখন ঘরে চলো আহা কি স্বাদ বলতেই হবে আজকের মাংস রান্নাটা খুবই ভালো হয়েছে গো হাও বাবা হাও আরো পেট ভরে খাও আজ বৃষ্টি নেমেছে বলেই তোমার বউ মাংস রান্না করতে বলেছে বলতে হবে মা আপনার মেয়ের মাথায় বুদ্ধি আছে নইলে কি আর আমি এ সময় এসে মাংস ভাত খেতে পারতাম আহা আজকে মাংস রান্নাটা যা হয়েছে না ইসイッチকতে সব খেয়ে ফেলি তুমি পেট খাও আহা তুমি কথা বলো না তো তামা এরকম মজার মাংস রান্নাটা আপনার মেয়ে একটু শিখিয়ে দিলে হয় না মানে এরকম রান্না তো আর সব সময় এখানে এসে খেতে পারবো না আর তাই বললাম আর কি মানে ইয়ে মানে আরে কি সব বলছো বাবা তোমার যখন মন যাইবে তুমি তখনই চলে আসবে বুঝলে আর শোনো আজকের এই মাংসটা আমি রান্না করিনি এটা তোমার বউ নিজে নিজে করেছে কি কি বললেন মা আমার বউ এই তুমি তুমি সত্যি করে বলো না এই মাংস রান্নাটা তুমি করেছো আমার যে বিশ্বাস হচ্ছে না গো কিন্তু কিভাবে কিভাবে তুমি এত মজার রান্না রেধেছো হ্যাঁ আমার মেয়েকে একা একা রান্না করতে দিলেই ও অনেক ভালো রান্না করে আর যদি আমরা কিছু একটা শিখিয়ে দিই তাহলেই উল্টো পাল্টা করে ফেলে আজ থেকে তুমি এ তোমার মন মতো রান্না করবে আমি কখনোই তোমাকে রান্না করবার জন্য কিছু বলবো না আজকে আজকে তোমার হাতের মাংস রান্না খেয়ে আমার যে মন প্রাণ সব জুড়িয়ে গেছে গো এই চলো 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 বউ আমরা আজই বাড়ি ফিরে যাই পরে এই বৃষ্টিতে তোমার হাতের মাংস রান্না দিয়ে পেট ভরে ভাত খাবো